Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাটাফাটি আছেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত কম সময়ে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এই মুহূর্তে একটা অন্য ব্যাকগ্রাউন্ডে রয়েছি, শুধু আমি একা নই, আমার সঙ্গে রয়েছে গৈরিকা। আর গৈরিকাকে দেখে বোঝা যাচ্ছে আমরা কোথায় আছি। কোথায় আছি গৈরিকা?
মায়াপুর।
একদম আজকে আমরা দুইজন মিলে চলে এসেছি মায়াপুর।
হঠাৎ করেই বেরিয়ে গেলাম কালকে।
হঠাৎ করে ঠিক হয়েছে জাস্ট।
হ্যাঁ, কালকেও জাস্ট আমার বলছে যাবে মাম মায়াপুর যাবে, চলো ঘুরে আসি।
তো আমরা হুম
চলো, মায়াপুর তো কাছাকাছি হয়ে গেছে এখন আমাদের
যেই ও বললো চলো, আর যেই ও চলো বলেছে সঙ্গে সঙ্গে আমি বুক করে ফেলেছি এখানকার হোটেল, মানে হোটেল নয়, এটা কি বলবো, ভবন। হ্যাঁ, এখানকার ভবন, গেস্ট হাউস বলা যেতে পারে।
গেস্ট হাউস। হ্যাঁ,
এবং মায়াপুর আগে আমরা দুবার এসেছি, তো অনেক সকাল সকাল বেরিয়েছি। আগে প্রথমে জার্নিটা দেখে নিই, তারপর এখানে রুম রুমে গিয়ে ট্যুর করব। আর তার আগে বলি, এখানে আমরা যেটা রয়েছি সেখানে আমি বুক করেছিলাম ঈশোদয়ন ভবন। এখন ঈশো ঈশোদ্যান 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 ভবন, ওখানে এক দাদা আছে, তিনি হেল্প করছেন।
ঈশোদয়া, ঈশোদ্যান, ঈশোদ্যান
তো ঈশোদ্যান ভবন ঢুকে এন্ট্রেন্সটা ফাটাফাটি, রিসেপশন সুপার, এখানকার স্টাফেদের বিহেভিয়ার এখন অবধি ভালো। এখনও রুমে চেক ইন করিনি, রুম রেডি হচ্ছে, আমরা চেক ইন করবো। তো অসাধারণ এখানকার পরিবেশটা। গৈরিকা কেমন লাগছে?
এখনো অবধি ভালো লাগছে, ভালো লাগছে গো।
ভালো লাগছে না? হুম
আর কি বলতো, এসব তো ধর্মীয় জায়গা তো, মনটা খুব শান্ত লাগে আসলে, শান্তি থাকে মনে।
হুম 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 তো রুমে গিয়ে আমি তো ডিটেলসটা বলবো, আপনাদের রুম ট্যুর দেখাবো, এখানকার প্রাইস কত ডিটেলস বলবো, আমি কীভাবে বুক করেছি এত তাড়াতাড়ি এত সহজে, এন্টায়ার ইনফরমেশান শেয়ার করবো। কিন্তু তার আগে আমাদের জার্নিটা দেখিয়ে দিই সকাল থেকে কীভাবে আমরা এসেছি। অনেক সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম মানকুণ্ডু স্টেশনে চলে আসি। এখন ঘড়িতে আটটা পঁয়তাল্লিশ। Three seven nine one three up Howrah Katwa local আমরা ধরবো। তো এই অ্যাপের মাধ্যমে দেখছিলাম পাঁচ মিনিট লেটে ট্রেনটা ঢুকলো, কিন্তু তবু মানকুণ্ডু স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটি আসে। তো এই ট্রেনে করেই আমরা আজকে জার্নিটা শুরু করব। সময় মতন স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। এরকম লং জার্নি লোকাল ট্রেনে অনেক দিন পরে করব, বেশ খানিকক্ষণ লাগবে। তো বেশ এনজয় করছিলাম। ট্রেনের মধ্যে প্রচুর খাবার দাবার উঠছিল, সেগুলো দেখতে দেখতে আর কিছু কিনে খেতে খেতে আমাদের সময় পাস হচ্ছিল আর কি। তো এইখানে যেটা ইন্টারেস্টিং আমার লাগলো, লুচি আর আলুর তরকারিও উঠেছিল। যারা সকালে ট্রেনে চাপে ব্রেকফাস্ট করতে মানে সময় পায় না, তারা ট্রেনের মধ্যেই ব্রেকফাস্ট করে নেয়, তাই জন্য ভালো সেল হচ্ছিল। আমারও ইচ্ছা করছিল, কিন্তু খেলাম না আর কি। তো দশটা পনেরোয় নবদ্বীপ ধামে ট্রেনটি ঢোকার সময়, আর এই সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চলছিলাম। আর হ্যাঁ, মোহনভোগ খুব খেতে ইচ্ছা করছিল, কিনতে ইচ্ছা করছিল, কিন্তু ভাবলাম যে ফেরার সময়তেই কিনবো, ট্রেনে এটা পাওয়া যায়। হ্যাঁ, ট্রেনের স্পিড কখনো আশি, কখনো পঁচাশি, কখনো পঁচাত্তর, এরমভাবেই চলছিল। আর এই সেদ্ধ ছোলা গৈরিকা বলল খাবো, তাই জন্য কিনলাম।
বেশ ভালো লাগছিল এই ট্রেন জার্নি। আর এই সকালবেলা খুব একটা গরম ছিল না, এত সকাল তো হালকা ঠান্ডা ছিল আর কি। আর এই নবদ্বীপ ধাম স্টেশন, এখানেই আমাদের নামার কথা ছিল, কিন্তু ট্রেনে দু তিনজন আমাকে সাজেস্ট করলো, মায়াপুর যাবো শুনে বললো বিষ্ণুপ্রিয়া হল্ট এই স্টেশনে নামতে, তাহলে নাকি সুবিধা হবে। তো ভাগ্যিস আমার কাটোয়া অবধি টিকিট কাটা ছিল, খুচরোর জন্য মানকুণ্ডু থেকে টিকিট কেটেছিলাম আপ টু কাটোয়া, পাঁচ টাকা বেশি ছিল নবদ্বীপ ধামের থেকে, তো তাই জন্য কোনো অসুবিধা হয়নি, নাহলে বিপদে পড়তাম। তো এই বিষ্ণুপ্রিয়া হল্ট এই স্টেশনে নামলাম, আর স্টেশনে নেমেই শুনি ট্রেন আমাদের নামিয়ে দিয়ে কাটোয়ার দিকে এগিয়ে চললো। আর আমরাও এই ঘাটে যাওয়ার জন্য, মায়াপুর ঘাটে যাওয়ার জন্য টোটো ধরলাম। এই টোটো ভাইয়ের নাম প্রতাপ, খুব ভালো ছেলে। গল্প করতে করতে যাচ্ছিলাম নবদ্বীপ শহরটা দেখতে দেখতে। তো অনেকদিন আগে নবদ্বীপে এসেছিলাম, মায়াপুর নবদ্বীপে, তো তখন নবদ্বীপটা না ভালো করে দেখা হয়নি। তো প্রতাপ ভাইকে বললাম নবদ্বীপটা দেখাবে? বললো দেখাবো। আমি বললাম ঠিক আছে, তাহলে ফেরার দিন নবদ্বীপ একবার দর্শন করব, যত দর্শনীয় স্থান আছে। তো এখানে ঘাটের কাছাকাছি প্রচুর হোটেল রয়েছে। আমি আর গৈরিকা একটা হোটেলে জিজ্ঞেস করলাম এখানে ঘর পাওয়া যায়? বললো স্বামী স্ত্রী হলে তবেই ঘর পাবেন। তো যাই হোক, এখানে প্রচুর হোটেল রয়েছে যারা নবদ্বীপে থাকতে চায়। আর এই মিষ্টান্ন ভবন, এই দোকানটা খুব বিখ্যাত জানেন তো। এখানে খাবো, কিন্তু ফেরার সময় খাবো, এখন খাবো না। তো দশ টাকা করে টিকিট, লঞ্চের টিকিট কেটে নিলাম এবং ভাঁড়ে এক কাপ গরম চা খেয়ে আমরা লঞ্চ ঘাটের দিকে এগিয়ে চললাম। এখানে নৌকা লঞ্চ দুটোই ছাড়ে, কিন্তু আমরা টিকিট কেটেছি লঞ্চের, কারণ এটি তাড়াতাড়ি যায় বলে। আর লঞ্চে উঠেই আমরা দেখতে পেলাম পৃথিবীর সবথেকে বড় ইস্কনের মন্দির। ঠিক সময় লঞ্চটি ছেড়ে দিল। আর এই গঙ্গার ওপরে দারুণ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মায়াপুর ঘাটে। বেশি সময় নেয়নি, পাঁচ মিনিট, পাঁচ ছ মিনিটের মধ্যেই পৌঁছে দেয়। আর এই বাঁশের সাঁকোর ওপর দিয়ে আমরা মায়াপুর ঘাটে বাইরেটা বেরোলাম। টিকিট এখানে জমা দিতে হয়, ওই ঘাটে না। আর ঘাট থেকে বেরিয়েই এই লেবু জল, আহা, এই গরমের মধ্যে দেখলেও শান্তি। আর এই মায়াপুরের প্রচুর মন্দির রয়েছে ঘাট থেকে বেরিয়েই। তো সেখানে দেখতে পেলাম আমাদের যজ্ঞ দাদা, মানে জগন্নাথ দেবের মন্দির। আর আমি আর গৈরিকা তড়িঘড়ি করে প্রথমেই ঢুকে পড়লাম জগন্নাথ দেবকে দর্শন করতে। জয় জগন্নাথ।
চার নম্বর গেট ইশোদয়ার ভবন, তাই তো? কত ভাড়া? কুড়ি টাকা পার হেড ভাড়া। হ্যাঁ, ইশোদয়ার ভবন বা গদা ভবন সব ওই চার নম্বর গেটেই নামতে হবে এই মায়াপুর লঞ্চ ঘাট থেকে। এখানে প্রচুর হোটেল আছে, কিন্তু এখন তো সব অনলাইনে বুকিং। তোমার জগন্নাথ দেব মন্দির কেমন লাগলো? দারুণ না?
হ্যাঁ, নেবেন জগন্নাথ দেবের দর্শন।
আমরা অনেক বছর আগে এসেছিলাম গৈরিকা, আর এই রাস্তাটা আমরা হেঁটে কভার করেছিলাম, মনে আছে?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, আমরা মন্দির অব্দি হাঁটতে হাঁটতে বিকেলবেলা বেরিয়ে দোলের দিন
আমরা এই বিকেলবেলা এই মায়াপুরের সামনেই ছিলাম আর কি, কি লজ যেন নাম, মায়াপুর লজ না, লজটা বেশ ভালো ছিল।
একদম ওই হোটেল থিয়েটার সামনেই ছিলাম।
সে আজ থেকে দশ বারো বছর আগে। চারিপাশে মন্দির গৈরিকা, আমরা অনেক বছর আগে এসেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে, দুজনে বেঁচে পড়েছি। কি
হ্যাঁ, এই এক ঘন্টা গেছিলাম ইটাচুনা আর এই
হ্যাঁ না, বাবালি রাজবাড়ি
বাহারি রাজবাড়ি।
এই যে সামনে।
তো আমাদের বুকিং ছিল ঈশোদ্যান ভবনে, তো চার নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, সেখান সেদিকেই আমরা এগিয়ে গেলাম। আর এখান থেকে ishodhyan bhaban যাওয়ার জন্য টোটো পাওয়া যায়, কিন্তু এই সময় কোনো টোটো ছিল না। তো আমার আমি আর গৈরিকা পরিবেশ দেখতে দেখতে আমরা ishodhyan ভবনের দিকে এগোচ্ছিলাম আর পৌঁছেও গেলাম। বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট হেঁটেই পেয়েছি আর কি। আর ফুলে ভরা এই ishodhyan ভবনের সামনেটা বাগান রয়েছে, দারুণ দৃশ্য, দারুণ পরিবেশ, দারুণ সিন। তো পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থল ishodhyan bhaban. ঢুকেই ইমেল কনফার্মেশন দেখালাম এবং রেজিস্ট্রেশন করে নিলাম। সেই সঙ্গে ওখান থেকেই দুটো কুপন দিল, বললো লাঞ্চ করবেন তো? আমরা বললাম হ্যাঁ। দেড়শো টাকা করে দুটো কুপন লাঞ্চের জন্য কেটে নিলাম। আর ওয়াইফাই রয়েছে, পাসওয়ার্ডও এখান থেকে পেয়ে গেছি। চেক আউট টাইম কিন্তু সকাল নটা। রুম পরিষ্কার হচ্ছিল, তাই জন্য আমরা একটু ওয়েট করছিলাম এইখানে। আর এই কুল সকাল থেকে গৈরিকা তিন চারটে খেয়ে নিয়েছে।
এই তো পৌঁছলাম।
কি গরম কিরকম?
গরমটা অস্বাভাবিক গো, চোখটা না কিরকম জ্বালা করছে জানো তো, প্রচন্ড জ্বালা করছে চোখ।
হুম, আর আসতে কিন্তু কোনো অসুবিধা হয়নি গৈরিকা, খুব সহজে আমরা এসে গেছি।
না না না, আমাদের মানে কি বলতো, চন্দ্র এই চন্দননগরের ওই এই লাইনটা না, ট্রেনগুলো ভীষণ ফাঁকা থাকে তো অসুবিধে হয় না।
হুম
আর আমরা একবার এসেছিলাম ইছাপুর থেকে, প্রচন্ড ভিড়ে কষ্ট পেয়েছিলাম ট্রেনে।
হুম হ্যাঁ, কিন্তু এটা খুব কমফোর্টেবলি এসেছি এবং খুব তাড়াতাড়ি এসেছি।
কিন্তু এইটা হ্যাঁ খুব ভালো এলাম, বেশ তাড়াতাড়ি এলাম, আরামে এলাম।
সেই
এবং আমরাই লাস্ট লঞ্চে উঠলাম, তারপরেই ছেড়ে দিল লঞ্চ।
তারপরে ছেড়ে দিল। কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা রুম পেয়ে গেছি, মানে ক্লিনিং হচ্ছিল তাই জন্য। তো চলুন যাওয়া যাক রুমের ভেতরে। এখানে লিফট আছে, থার্ড ফ্লোর গৈরিকা,
কত নম্বর room?
third floor. One three one six. আমাদের room number one three one six. আর এই নাম্বারে আপনারা কিন্তু রুম বুক করতে পারেন। আমি ডিটেলস বলবো কিভাবে আমি রুম বুক করেছি, কিন্তু এই নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো থার্ড ফ্লোরে আমরা চলে এসেছি।
বাহ, লিফট থেকে বেরিয়েই ডান দিকে প্রথম ঘর। চলুন রুম ট্যুরটা আগে করে নিই। আমাদের রুম নাম্বার হচ্ছে ওয়ান থ্রি ওয়ান সিক্স। এই যে, ও তো এখানে সব সেটিং করে দিয়েছে। আর গৈরিকা ওখানে বসে পড়েছে। আমি দেখাই রুমটা কীরকম। প্রথমে জিজ্ঞেস করে গৈরিকা রুমটা কেমন লাগছে?
বেশ ভালো এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
দারুণ না?
আর এখান থেকে দারুণ দেখা যাবে, শুয়ে শুয়ে দেখতে পাবো পুরো নিচটা, খুব সুন্দর।
হ্যাঁ ফাইন, মানে তুমি হ্যাপি?
হ্যাঁ,
Very good. তো আমি দেখাই, এই এন্ট্রেন্স দিয়ে ঢুকেই আপনি এখানে দুটো বেড পাবেন। আমরা ডবল নিয়েছি আর কি, ডবল বেডের, তাই জন্য দুটো আলাদা আলাদা বেড।
না এখানে এটাই সিস্টেম,
ভালো, একদিনে শান্তিতে আমি ঘুমাবো। কি সিস্টেম?
এখানে এটাই সিস্টেম, মানে হাজবেন্ড ওয়াইফ একসাথে শোয়ার ব্যাপার ব্যবস্থা নেই, এরকম আলাদা আলাদাই থাকতে হবে এখানে।
ও আলাদা আলাদা, ভেরি গুড, সংযম করো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমি দেখাই, এখানে ঘরে ঢুকেই এখানে দুটো পেন্টিং রয়েছে বা লাইট রয়েছে, উপরে ফ্যান চলছে। এটা এসি রুম, তো এসি চলছে। আর বাঁদিকে বাথরুম রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে ও ঘড়িও রয়েছে। এখন ঘড়িতে বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এখানে মায়াপুর গেস্ট হাউস কিছু ইম্পর্টেন্ট নোটিশে লেখা রয়েছে। তো যে কোনো স্ট্রেঞ্জারকে ঘরে ঢুকতে দেবেন না, যখন বাথ নেবেন তখন দরজা বন্ধ করে রাখবেন, এই সমস্ত কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, বেশ ভালো। আর বাঁদিকে এখানে বাথরুম রয়েছে। বাথরুমটা ও ওয়াও, বাহ বাহ, ওখানে আলাদা করে শাওয়ার এনক্লোজার রয়েছে, গিজার রয়েছে, বেশ ওয়েল ডেকোরেটেড, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বেসিন রয়েছে, জল পড়ছে। এখানে একটা সোপ রয়েছে, এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, বড় একটা আয়না রয়েছে। বাহ গুড, বেশ বড় সাইজের আয়না রয়েছে। আর এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, এখানে এক্সস্ট রয়েছে, বেশ সুন্দর, বেশ ভালো। বাথরুম খুব একটা বড় নয়, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোরেটেড। তো চলো এবার বাইরে যাই। হুম, এখানে একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, কিন্তু এই যে চেয়ার টেবিলের যে ডিজাইন, বাহ দারুণভাবে পেন্ট করা, স্টিকার মারা আছে, একটা সাবেকিয়ানা ব্যাপার রয়েছে।
সাবেকিয়ানা ব্যাপার না,
হ্যাঁ দারুণ। আর এখানে একটা ডাস্টবিন আছে, বাথরুমটা বন্ধ করে দিই এখন। এখানে গুড নাইট রয়েছে, এখানে ঘরের মধ্যে একটা আয়না রয়েছে।
এখানেও একটা,
এত আয়না নিয়ে কি হবে, কিন্তু আছে। হ্যাঁ কি বলছো?
এখানে একটা যে সাইকেল,
ও এখানে একটা সাইড টেবিল রয়েছে, দুটো খাটের মাঝখানে একটা টেবিল রয়েছে, আর এখানে ওদের দেওয়া জল রয়েছে। দরজাটা বন্ধ করি, এসি চলছে।
আর এখানে একটা,
আর এসিটা বেশ ভালো কাজ করছে, বেশ ভালো চলছে। হ্যাঁ কি বলছো?
এখানে
হ্যাঁ এখানে একটা কাবার্ড আছে, এই যে, তো দেখাই এটা। বাহ বেশ স্পেসিয়াস, খুব সুন্দর। দুটো হ্যাঙ্গারও রয়েছে, দুটো টাওয়েল রয়েছে, এখানে বালিশ রয়েছে দুটো, দুটো বেডশিট রয়েছে, দুটো এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে। বাহ বেশ ভালো, দারুণ।
বেশ ভালো ফিনিশিং, বেশ ভালো ইন্টেরিয়ার। আর এখানে তো জানলা রয়েছে, জানলা দিয়ে বাইরের ভিউটা এরকম, কিন্তু এদিকে কিছু নেই। যেটা মেন ভিউ সেটা হচ্ছে এই যে মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, একদম কাঁচ রয়েছে, তার উপরে নেট রয়েছে, তো সেখান দিয়ে মন্দিরটা একদম কাছে দেখা যাচ্ছে। মন্দিরে আমরা যাব অবশ্যই। দারুণ ব্যবস্থাপনা, কি হ্যাপি। তো এবার একটু বলে দিই আমি কিভাবে বুক করেছি। আপনারা আজ যদি আসতে চান তাহলে ঈশোদ্যান ভবন কিভাবে বুক করবেন, তাই তো?
ঈশোদ্যান না, তুমি নামটা বারবার ভুল বলো।
তাহলে নামটা কি?
ঈশোদ্যান।
ঈশোদ্যান ভবন, ওকে। তো what ever, সেটা কীভাবে বুক করবেন দেখে নিন। এই যে নাম্বারটা রয়েছে, আমি এই নাম্বারটাতেই ফোন করেছিলাম, দেখাচ্ছি আমি। এই যে এই নাম্বারটা আমি যদি ডায়াল করি, এখানে আসছে গদা ভবন। তো যাই হোক, গদা ভবন মায়াপুর এটা আসছে। এই নাম্বারটাকে আপনারা সেভ করে নিন, nine four seven four seven five one two zero two. এই নাম্বারে ফোন করে আপনি এখানে গদা ভবন রয়েছে, শঙ্খ ভবন রয়েছে, ঈশোদ্যান ভবন রয়েছে, আপনি কথা বলে নেবেন কোন রুম ফাঁকা আছে, আপনাদের কতজনের জন্য কটা রুম দরকার, ডিটেল ইনফরমেশান এখান থেকে গাইড করবে। তো আমিও এখান থেকে এখানে ফোন করেছিলাম গৈরিকা, এবং তারপর ওরা আমাকে সঙ্গে সঙ্গে বললো যে মেল করুন, মেল করছি, এবং ইমেল আইডি মাস্ট, আপনাকে ইমেল আইডি এখানে লিখে দিতেই হবে। তো আমি বুক করার পর যে মেল আমার কাছে এসছে সেটা হচ্ছে এই যে রিজার্ভেশন হোল্ড বলে একটা মেল এসছে এখানে। আর এইখানেই এই যে চন্দন ভট্টাচার্য ডিটেল ইনফরমেশান এখানে এসছে। আর এখানে রয়েছে পে দু হাজার চারশো চৌষট্টি টাকা ইয়ার ফর ইনস্ট্যান্ট কনফার্মেশান। তো আমার এই রুমের ভাড়া হচ্ছে দু হাজার চারশো চৌষট্টি। ক্লিয়ার? এই রুমটার ভাড়া হচ্ছে একদিনের জন্য ওয়ান নাইট দু হাজার চারশো চৌষট্টি। তো আমি এখানে যখনই পেমেন্ট করেছি, আপনারাও এরকম মেল পাবেন পাঁচ মিনিটের মধ্যে, কারণ এই মেলটা মেলটা দশ মিনিটের জন্য ভ্যালিড আর কি। তো এইখানে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে যাবে পেমেন্ট গেটওয়েতে, সেখানে গিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। এই যে, তো আমার এখানে পেমেন্ট হয়ে গেছে এবং পেমেন্ট কনফার্মেশানের পরে আমার কাছে আসে রিজার্ভেশন কনফার্মেশান ইশোদ্যান ভবন। তো এই মেলটা আছে, তো এই মেলটাই রাখতে হবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ আপনাকে রিসেপশানে যখন আসবেন এই মেল আইডিটা আপনাকে দেখাতে হবে। তো আমার বুকিং এরকমভাবে হয়ে গেছে, অন্য কোনোভাবে বুকিং করা দরকার নেই, জাস্ট এরকমভাবে আপনি বুকিং করতে পারেন। খুব ইজি প্রসেসে আমি বুক করেছি, টোটাল বিষয়টা দশ মিনিটের মধ্যে হয়ে গেছে। আর এখানকার স্টাফেরা কিন্তু খুব ভালো, ফোনে যে কথা বলে যে খুব বেশি বিরক্ত হয়নি, খুব ইজিলি আমাকে অ্যান্সার দিয়েছে খুব সহজে। আর হ্যাঁ, এই ঘরে কিন্তু ওয়াইফাই রয়েছে এই ভবনে, সুতরাং কোনো অসুবিধা নেই। আরামসে একদিন দুদিন তিন দিন মায়াপুরে এসে এরকম এখন তো অনলাইনে বুকিং করা যায়, সুতরাং খুব সহজভাবে বুকিং করে এরকম একটা সুন্দর ঘরে আপনারা কাটাতে পারবেন মায়াপুরের মতন একটা জায়গায়। আমরা এখানে আপাতত একদিন থাকবো, তো কালকে চলে যাবো। তো এই একদিনে আমরা যা যা এক্সপ্লোর করবো মায়াপুরে সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
এই একদিনের জন্য এসছি, আবার আসবো হয়তো, কিন্তু খেপে খেপে আসবো, কিন্তু যখনই আসবো এই এক দুদিনের বেশি
তো সারাদিন থাকবো, এরপরে কুপন তো দেখালামই, আমি কুপন পেয়ে গেছি খাবারের। তো আমরা একটার পরে খেতে যাব নিচে। তো পরের ভিডিওতে এখানে কি খাচ্ছি না খাচ্ছি, কী কোথায় ঘুরছি, কী কী দেখছি, হ্যাঁ ডিনারও আছে।
এখানে লাঞ্চও আছে, ডিনারও আছে দুপুরবেলা।
তো আমরা লাঞ্চ করবো, কুপন নিয়ে নিয়েছি, ডিটেল ভিডিও শেয়ার করবো, তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর দেখা হবে পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবেই আমাদের ভালোবেসে যাবেন। Thank you very much.
একদম।
जाने से पहले
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
অনেক কিছু এক্সপ্লোর করবো, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। আর হ্যাঁ, আপনারা দেখছেন kolkata canvas vlogs.